বন্ধু দেখ, এটাই আমার ড্রিম বাইক।
বন্ধু, আমরা যদি দুইজনে বাইক কিনি, এইটাই কিনুম।
ওই কি করতেছো তোমরা এখানে?
ভাই কিছু না, এই বাইকটা তো আমাকে অনেক পছন্দ, তাই দেখতাছি।
দেখতেছো ভালো কথা না, এই যে হাত দিয়ে রাখছো, দাগ দুগ ফেলাই দিছাও, মাত্র ওয়াশটা করাইছি আমি।
ভাই সরি।
সরি বললে কি ঠিক হয়ে যাইবো? তোমার পরিবার থেকে কি এই শিক্ষা দেয় নাই যার তার গাড়িতে হাত দেওয়া যাইবো না?
হাসান ভাই, এত মাথা গরম কেন, কি হয়েছে?
মাত্র গাড়িটা ওয়াশ করে আপনার গ্যারেজে রাখছি, দেখেন না পোলা না তা উদয় করছে কি।
ভাই সমস্যা নাই, আপনি একটু বসেন, আমি আবার ক্লিন করাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে করেন, সুন্দর করে করে দিন।
তোমাদের বাসা কোথায়? আর এই গ্যারেজ আসছো কেন?
আমাদের বাড়ি এই এলাকায়। এই বাইকটা আমাকে দুইজনের অনেক পছন্দ, আমরা দুইজনে মিলে একদিন এই বাইকটা কিনুম, এই জন্য এই বাইকটা দেখতেছিলাম।
দুইজন মিলে এক বাইক কিনবা? বাইক রাখ বাইকার কাছে, আর চালাইবা কিভাবে?
কেন, আমরা তো সারা জীবন একসাথেই থাকুম।
সারা জীবন অনেক বড় একটা কথা বলে ফেললা। আমিও বিশ্বাস করতাম এক সময় যে বন্ধুরা সারা জীবন থাকে।
কেন ভাই, এখন বিশ্বাস করেন না?
না, ওই বিশ বছর বয়সকাল পর্যন্ত বিশ্বাস করতাম, এখন আর করি না।
কেন ভাই?
আমি দরিদ্র ঘরের সন্তান ছিলাম। প্রতিটা দরিদ্র বাচ্চার মতোই আমার শৈশব কাটতেছিল। একদিন আমার জীবনে হঠাৎ করে আমার বন্ধু মাহফুজ আসে।
এইটা তুমি কি খেলতে চাও?
গুলি খেলতেছি।
আমার এই খেলায় রাখো, আমারও শিখাই দিও।
আসো।
সেই থেকে শুরু, একসাথে হাসি, খেলা, কান্না, বেড়ে ওঠা। এভাবেই ধীরে ধীরে মাহফুজ কবে যে আমার বন্ধু নামের ভাই হয়ে উঠল আমি বুঝে উঠতে পারলাম না।
এই যে সাইকেল ঠিক হয়ে গেছে।
তুই এত কিছু জানোস কেমনে? তোর তো সাইকেল নাই।
এটা আমি দেখি, এটা আমার শখ।
ও আচ্ছা, তুই স্কুলে পড়স না?
না, কেমনে করবো, আমার তো বাপ নাই।
তুই তাহলে বড় হয়ে কি করবি?
আমার স্বপ্ন আমি বড় একটা গ্যারেজ দিব।
গ্যারেজ দিবি? আচ্ছা, তাহলে আমরা দুইজন মিলে গ্যারেজ দিবানি, যাতে সারা জীবন আমরা দুইজন একসাথে থাকতে পারি।
মাহফুজের সেই একটি কথা আমার জীবন বদলে দিল।
এটা দেখি বাংলা খাতা রে, বাংলায় পাইছা উনচল্লিশ, অঙ্ক খাতা গো?
আব্বা, অঙ্ক খাতা তো আনি নেই।
অঙ্ক খাতা আনস নাই কে? কত পাইছা?
বাইশ।
কি বাইশ পাইছা? তোরে আমি আলাদা প্রাইভেট পড়াই, তোর রেজাল্টের এই অবস্থা, তুই তো একবারে গুল্লাই যাইতেছা। তোরে আমি কত করে কই ওই ফকিন্নির পোলাবানের লগে মিশিস না, তারপরে তুই ওই পোলাবানের লগে এনে ওনে ঘুরে বেড়াস, গুলি খেলাস। তুই একটা অফিসারের পোলা হয়ে হামলা কামলার পোলাহানের লগে ঘুরস, এরপরে যদি তোরে ওকে লগে ঘুরতে দেখি তোর ঠ্যাং ভেঙে ঘরে বসায় রাখুম।
ঠিক আছে আব্বা, আমি আর ওকে সাথে ঘুরুম না।
এটাই তোর জন্য ভালো। আর হাত পা ধুয়ে পড়তে বয়।
মাহফুজের বাবার পছন্দ ছিল না যে মাহফুজ আমাদের সাথে মিশুক, কিন্তু কোনো শাসনই, কোনো বাধাই আমাকে আর মাহফুজকে আলাদা করতে পারেনি। আমাদের বন্ধুত্ব যেন দিন দিন ঘনিষ্ঠ হতেই থাকলো। এভাবে একসময় আমরা বড় হয়ে গেলাম। বন্ধুত্ব রয়ে গেল ঠিক আগের মতোই, সাথে আমাদের গ্যারেজ দেওয়ার স্বপ্নটাও।
ভাই, আপনার দোকান তো আমরা দেখছি, আমাকে দোকান পছন্দ হয়েছে, তা অ্যাডভান্স কত দেওয়া লাগবো?
দোকান যদি আপনারা নেন তাইলে আমার এক লাখ টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
আচ্ছা ভাই, তাহলে কালকে বিকালে টাকা আর ইস্টাম সব আপনার সাথে দেখা করবানি।
আচ্ছা, দোকান যেহেতু আপনারা নিতে চাইতেছেন, নিলে তো ভালোই, আর যদি কোনো কারণে না নেন আমারে জানায়েন।
ঠিক আছে ভাই।
আচ্ছা থাকেন তাইলে।
ওই তাই টাকা কেমনে কি করবি?
উনি কইলে অ্যাডভান্স দেওয়া লাগবে এক লাখ, যন্ত্রপাতি কেনা লাগবো, পার্টসপাতি কেনা লাগবো, স্বল্প করে শুরু করতে গেলেও তো ছয় লাখ টাকা লাগবেই।
হ, তুই ঠিকই কইছা। তাইলে একটা কাজ করিস, তুই তিন লাখ ব্যবস্থা করিস আর আমি তিন লাখ ব্যবস্থা করবানি।
আচ্ছা ঠিক আছে, কালকে বিকালে টাকা নিয়ে সিনহা দেখা করবানি।
আচ্ছা চল তাই বাড়ি যাই।
আমার জন্য টাকা ব্যবস্থা করা খুব কঠিন ছিল, কিন্তু আমার স্বপ্ন পূরণের ইচ্ছা ছিল প্রবল। তাই আমার মায়ের রেখে যাওয়া শেষ স্মৃতি, মায়ের গয়নাটা আমি বিক্রি করে দিলাম।
আব্বা, আমার না কিছু টাকা লাগবো।
কয় টাকা লাগবো তোর?
তিন লাখ টাকা লাগবো।
তিন লাখ? এত টাকা তো তুই কি করবি?
আব্বা, আমি আর আমার বন্ধু মিলে একটা গ্যারেজ দিব, তাই আমার তিন লাখ টাকাই লাগবো।
গ্যারেজ দিবি মানে? তোরে আমি এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া শিখাইছি কি মেকার বানানোর জন্যে?
আব্বা, আমাগো স্বপ্ন আমরা দুই বন্ধু মিলে একটা গ্যারেজ দিব, দুই বন্ধু মিলে নিজেরাই কিছু করুম, কারো আন্ডারে চাকরি করতে পারুম না।
অশিক্ষিত লগে থাইকে থাইকে তোর বুদ্ধি তো অশিক্ষিত মতো হয়ে গেছে। গ্যারেজ দিব তোর মুখে এই কথা আর আমি দ্বিতীয়বার যেন না শুনি।
আব্বা, তুমি মানা করো না, এটা আমার অনেক দিনের স্বপ্ন, আমরা গ্যারেজ দিয়েই হওয়াইছি, তুমি খালি টাকাটা দিলেই আমরা শুরু করতে পারি।
তোরে আমি মেকানিক হওয়ার জন্যে একটা টাকাও দিতে পারুম না। আর ওই অশিক্ষিত লগে যদি তোরে আমি দেখি, তোরে আমি ত্যায্যপুত্র করুম। যে কাজটা আমার অনেক আগেই করা উচিত ছিল সেটা আমি আজকে করুম। তুই এখনই ঢাকা চলে যাবি তোর মামার বাসায়, তুই ওইখানে বাকি লেখাপড়া শেষ করবি, ওইখানেই সেটেল হবি। আর এই এলাকার রাস্তা তোর জন্য চিরজীবনের জন্য বন্ধ। তোর যা লাগে আমি এইখান থেকে পাঠাই দেবো।
আব্বা আমা
সব তোর একটা কথাও শুনতে চাই না, তুই রেডি হ, এখনই ঢাকায় চলে যাবি।
মামা, টাকার ব্যবস্থা তো হয়ে গেছে, আর মেন মিস্ত্রির ব্যাপারে তোর কোনো টেনশন করতে হইব না, ওই সাইড আমি দেহমনি, তুই খালি ক্যাশ পাতির সাইড this, আর যন্ত্রপাতি কিনতে যাইতে হইব তাড়াতাড়ি।
মামা, আমি তো ঢাকা চলে যাইতেছি।
ঢাকা যাইতেছোস? এই অল্প কিছু টাকার জন্য আমার মামার কাছে যাওয়া লাগে নাকি? তোর বাপের না কত টাকা, বাপের কাছে চা।
মামা, আমি টাকা আনার জন্য ঢাকা যাইতেছি না রে, আমার আব্বা আমারে সারা জীবনের জন্য ঢাকা পাঠাই দিতেছে।
এগুলা কি কস মামা, তুই কি আমার লগে মজা করতেছস না?
না রে মামা, মজা না, আমাদের দুইজনের একসাথে পথ চলা হয়তো এখানেই শেষ।
কি কইতেছস এগুলা? পথ চলা শেষ মানে? আমাদের তো সারা জীবন একসাথে থাকার কথা।
হ্যাঁ, কথা তো ছিলই, কিন্তু জীবনের তাগিদে পরিবারের জন্য জীবনের অনেক ইচ্ছাই পরিবর্তন করতে হয়।
কিন্তু আমাদের দুইজনের স্বপ্ন, আমাদের গ্যারেজ, ওইটার কি হইব?
জীবনের সব স্বপ্নই পূরণ হয় না রে বন্ধু, কিছু স্বপ্ন অপূর্ণ রয়ে যায়। ভালো থাকিস রে বন্ধু। আসি রে বন্ধু, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে।
মাহফুজ চলে যাচ্ছিল আর সাথে কেড়ে নিয়ে যাচ্ছিল আমাদের এতদিনের দেখার স্বপ্ন, আমাদের গ্যারেজ। আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, বুক ফেটে যাচ্ছিল। শুধু যে আমার স্বপ্ন হারাচ্ছিলাম এই জন্য না, আমি হারাচ্ছিলাম আমার সবকিছু, আমার বন্ধু মাহফুজকে। আমার মন মাহফুজকে ফেরানোর অনেক চেষ্টা করতেছিল, কিন্তু আমার মুখ দিয়ে কেন যেন একটি শব্দ বের হলো না। হয়তো মাহফুজের অনেক কষ্ট লাগতেছিল, কিন্তু ও আমাকে বুঝতে দিল না। আর এভাবে আমি ওকে হারাই ফেললাম। সেই দিন আমি শুধু স্বপ্ন হারাই নাই, আমার প্রতিদিনের হাসি, কান্না, রাগ সব হারাইছিলাম। আমার বন্ধু মাহফুজরে হারাইছিলাম। কিন্তু একটা জিনিস আজও হারাই নাই, আর সেটা হইল বন্ধুত্ব। মাহফুজ কিন্তু আজও ফোন দেয় নাই, দেখাও হয় না, কিন্তু যখন আমি ভাঙ্গে পড়ি মনে হয়েছে আমার বন্ধু মাহফুজ আমার পাশেই আছে। বন্ধুত্ব মনে হয় এমনই, দূরে গেলে দূরত্ব হয়, কিন্তু মন থেকে কখনো যায় না। তোমাদের এত কথা শোনাইলাম তার একটাই উদ্দেশ্য, এই বন্ধুত্ব সম্পর্কটার সময়কাল অনেক কম, তাই যতদিন একজনের পাশে একজন আসো এই বন্ধুত্বটারে বাঁচায় রাখো। কারণ বন্ধুরা জীবনের তাগিদে দূরে যেতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব যেন কখনো না হারায়। আমাদের জীবনে সবারই এমন কিছু বন্ধু থাকে যাদের সাথে আমরা সারা জীবন কাটাতে চাই, কিন্তু জীবিকার তাগিদে তা হয়ে ওঠে না। বেঁচে থাকুক পৃথিবীর প্রত্যেকটা বন্ধুত্ব।